যেই পাপগ্রহের প্রভাবে মানুষ হয়ে যেতে পারে হঠাৎ কোটিপতি, হঠাৎ বড়লোক, সেই পাপগ্রহ রাহু দু হাজার ছাব্বিশ সালে দুটি রাশিকে তৈরি করে দিতে পারে ক্রোড়পতি, দুটি রাশির মানুষকে করে দিতে পারে হঠাৎ বড়লোক। এই দুটি রাশি, রাশিচক্রের বারোটি রাশির মধ্যে এই দুটি রাশির যদি শুভ সংযোগ থাকে, অর্থাৎ ব্যক্তিগত যে জন্মছক, সেই ব্যক্তিগত জন্মছকে যদি রাহুর ভালো অবস্থান থাকে এবং এই রাহু যদি বায়ুকে কানেক্ট করে বা রাহু যদি অগ্নি তথ্যকে কানেক্ট করে আপনার জন্মছকে, তাহলে কিন্তু আপনি এই দুই রাশির মধ্যে একজন হলে আপনি হবেন হঠাৎ বড়লোক এই দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার ছাব্বিশ সালে আপনার জন্মছকটি বার করে দেখুন, যদি রাহু তিন, ছয়, দশ অথবা এগারো কানেক্ট করে থাকে এবং শুভ অবস্থান থাকে, বলবত্তা থাকে রাহুর, তাহলে কিন্তু আপনি যদি কন্যা রাশি অথবা কুম্ভ রাশি এই দুটি রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি বড়লোক হবেন। আপনার আনএক্সপেক্টেড গেন, আপনার হঠাৎ প্রাপ্তি, বিভিন্ন দিক থেকে অর্থ প্রাপ্তি কিন্তু হবেই হবে। আপনার শুভ সংযোগ থাকতে হবে। এই রাহুই দেবে আপনাকে অনেক অর্থ, কারণ আমরা সকলেই জানি এই নৈসর্গিক পাপক গ্রহটি মানুষের হঠাৎ বড়লোক করতে পারে, ক্রোড়পতি করতে পারে এবং অনেক বড়লোক হওয়ার জন্য রাহুর শুভ সংযোগ ছাড়া হওয়া সম্ভব নয়। তাই আপনি যদি কন্যা রাশি বা কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন এবং আপনার রাহুর সংযোগ ভালো থাকে, তাহলে আপনি আনন্দে থাকুন। আপনি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বহু অর্থের মালিক হবেন, বহু সম্পত্তি আপনার হবে। যাই হোক, আপনি কি এই দুই রাশির মধ্যে একজন? তাহলে আমার কমেন্ট বক্সে জানান এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার ভিডিও বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করুন। রাধে রাধে।